প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কর্ণসোনার চরে। আচ্ছা, কর্ণসোনার মাটি ও মানুষের গল্প শোনাবো আজ। সাথে আছেন শিমু আপু।
আপনি দুষ্টামি করতেছেন না?
না, ফাজলামি করলাম।
এই যে কাকু।
বিভিন্ন ধরনের গ্রামীণ বৈচিত্র্য, নদী ভাঙনে কবলিত গ্রামের মানুষের জীবনযাত্রা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যে ঘরগুলো আছে, মেঝেটা সম্পূর্ণ মাটির এবং পাটখড়ির। আন্টি কেমন আছেন? এগুলো কি শাক তুলছেন? হ্যাঁ, এটা হচ্ছে অনেকে আবার কচু শাক বলা হয়। তবে আমাদের Faridpur এ আমি কি তুলতে পারবো আপনার সাথে? ঠিক আছে। আন্টি, এই শাক কি আজকে রান্না করবেন?
হ্যাঁ,
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে তিন ছেলে আছে।
আচ্ছা, আপনার ছেলেরা কি করে?
ঘোরা গেল
ঘোড়ার গাড়ি। আচ্ছা, আর আঙ্কেল কি করে? আপনার স্বামী?
এই দোকানে বসেছে,
আপনি কোনো গবাদি পশু লালন পালন করেন নাকি এমনি যে কৃষিকাজের উপরেই সংসার চলে, কিভাবে?
ক্ষেত খোলা করি,
আচ্ছা আচ্ছা, কৃষিকাজ করেন। কি কি ফসল ফলান আপনি খেতে?
এই ভুট্টে নাগাইছে।
এই মৌসুম ধানের চারা রোপণের জন্য উপযুক্ত না হলেও এখানকার কৃষক কিষানীরা মনে করেন এই মৌসুমেও তারা ধানের যথোপযুক্ত চাষ করতে পারেন এবং বিভিন্ন সময়ে তারা বিভিন্ন ধানের চাষ করেন, আর এভাবেই তাদের দিন চলে যায়। কৃষক ভাই এই রোদে পুড়ে আমাদের খাদ্যের যোগান দিচ্ছে। এই ধান থেকে যখন চাল হয় তখন ওইটা খেয়ে আমরা আমাদের জীবন ধারণ করি। কত কষ্ট করে আমাদের কৃষক ভাই এই ফসলের পরিচর্যা করছেন। ভাই কেমন আছেন?
তো ভালোই আছি।
আপনি কখন থেকে এই কাজটা করতেছেন?
আমি এই কাজ করতেছি সকাল থেকে।
বসে পড়েন।
খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
আপনি কাজ করছেন কখন থেকে?
কাজ করতেছি সকাল আটটা থেকে।
ও, সকালে খাবার খেয়ে এসেছেন?
হ্যাঁ, খেয়েছি।
এটা কি ধানের চারা ভাই?
এটা ভাই পঁচাত্তর দামের চারা।
পঁচাত্তর।
হ্যাঁ,
ভাই এটা কি ধানের চারা?
এটা ভাই পঁচাত্তর দামের চারা।
পঁচাত্তর ধান।
হ্যাঁ,
ভাই এখন তো দুপুর হয়ে গেছে, আপনি দুপুরে খাবার খাবেন না?
দুপুরে খাইতে আবার আসি।
ও দুপুরে খেয়ে কোথায়? এই ধান আপনি কতটুকু জমির উপরে রোপণ করছেন?
মনে করেন মানে দশ কাটা দশ কেজি চারালে পরে এক বিঘা দেড় পাই না গাঁজা।
এক বিঘা।
হ্যাঁ, এক দেড় পাই মানে এক বিঘা কয় দেড় পাই।
আচ্ছা আচ্ছা, দেড় পাই এক বিঘা। আচ্ছা আচ্ছা,
আর এই ধানের ফলন হলো মনে করেন তিরিশ পঁয়ত্রিশ মন করে।
ত্রিশ পঁয়ত্রিশ মণ ফলন। আচ্ছা, তাহলে তো ফলন খুব ভালোই।
ঠিক আছে।
কৃষি প্রধান একটি গ্রাম। এই গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর ভিত্তি করে তাদের জীবিকা নির্বাহ করে। এই গ্রামে শীতকালে প্রচুর ফসলের ফলন হয়, বিভিন্ন শাকসবজি, এবং এই শাকসবজি বিভিন্ন জায়গাতে তারা বিক্রি করে বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে।